Hello friends, good morning. আজকে হচ্ছে বৃহস্পতিবার, ভাইফোঁটা। সবাইকে জানাই শুভ ভাইফোঁটার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো সকালবেলায় উঠে এসে আমি সিমুইয়ের পায়েস করছি এখন। সকাল সকাল একদম বসিয়ে দিয়েছি ঘুম থেকে উঠেই। আর সিমুইয়ের পায়েস করা, লুচি ভাজা এগুলো কমপ্লিট করার পর আমি এখন স্নান করে নিয়েছি। আর স্নান করে আজকে এই যে এই শাড়িটা পরেছিলাম, মানে আকাশি আর নীলের কম্বিনেশনের শাড়িটা। তো অনেক দিন পর শাড়িটা পরলাম। আর এই যে একটু চুলে চান করেছি বলে রোদে এসে এখন একটু দাঁড়িয়ে আছি, একটু পরেই ফোঁটা পড়ানো আরম্ভ হবে। আর আজকে থালা সাজানোর দায়িত্ব দিয়েছি বুনিকে। অনেকগুলোই আছে, মনে 5টা থালা সাজাতে হবে, 6টা, কারণ আমার বাবারা 4 ভাই আর আমার দাদা আছে। তো দাদাকে বোন আর আমি দেবো, তাই বোনের আলাদা থালা, আমার আলাদা থালা, তার জন্য মোট 6টা থালা সাজাতে হচ্ছে এখন। তো আমরা যেহেতু এই ভাজাভুজিগুলো, সিমুইয়ের পায়েসগুলো করেছিলাম, মানে লুচি ভেজেছিলাম, তো বুনিকে বললাম তুই সাজিয়ে দিস, তো বললো ঠিক আছে আমি সাজিয়ে দেবো। আর এই দেখো আমার তো সোনার খিদে পেয়ে গেছিলো, তার জন্য ওকে একটা কলা খেতে দিয়েছিলাম। তো কলাটা খাওয়া হয়ে গেছে ও, তারপর এখন লুচি দেখে বায়না করছিলো বলে একটা লুচি দিয়ে দিয়েছি। আর এইদিকে আমার বাবা জ্যাঠারা বসে গেছে, ওই যে ওই দিক থেকে বড় শুরু হচ্ছে, মানে প্রথমে বড় জেঠু, তারপর মেজো জেঠু, তারপর আমার ছোটো জেঠু, তারপরে আমার বাবা। তো এই যে পিসিমণি এখন বড় জেঠু দিকে দিয়ে শুরু করছে, মানে বড় থেকে পরপর সাজানো আছে একদম, মানে সাজিয়েই বসেছে। তারপরে এটা মেজো জেঠু, মেজো জেঠুকে দিচ্ছে এখন। এরা হচ্ছে পিসিমণির দাদা, আর এই দুজনা মানে এই ছোটো জেঠু আর আমার বাবা, লাস্টে আছে যেটা সেটা হচ্ছে আমার বাবা। এই দুজনা হচ্ছে ছোটো পিসিমণির মানে ভাই। আমার তিনটে পিসিমণি, তার মধ্যে বড় পিসিমণির বয়স হয়ে গেছে, আসতে পারেনি, ছোটো পিসিমণি এসেছে। ওই দুই পিসিমণি আসতে পারেনি, আর ছোটো পিসিমণি এইবার এসেছে, তাই ছোটো পিসিমণি সবাইকে ফোঁটা দিচ্ছে এখন। আর আমাদের বাড়িতেই ফোঁটা পড়ানোটা হচ্ছে, যেহেতু এই বাড়িতে মানে দাদু ঠাকুমারা থাকতো, আর এই বাড়িতেই আগে আমরা সবাই থাকতাম, এখন আলাদা হয়ে গেছে, জেঠুরা আলাদা বাড়ি করেছে, কিন্তু এটাই যেহেতু মানে আমাদের আদি বাড়ি, তার জন্য এখানেই ফোঁটা হয়েছিল। আর এই যে এখন দেখো পিসিমণি সবাইকে একটা করে জামা দিয়েছে, জেঠুদেরকে, বাবাদেরকে, বাবাকে, তারপর জেঠুরা বাবারা সবাই শাড়ি দিয়েছে পিসিমণিকে। আর প্রত্যেকটা শাড়ির কালারগুলো খুব সুন্দর ছিল, সবারই শাড়িগুলোই বেশ সুন্দর লাগছিল, মানে বিভিন্ন জনেরটা বিভিন্ন রকম কালার খুব সুন্দর হয়েছিল। গিফট যেমনই হোক সবই ভালো, কারণ ভালোবেসেই দেয়, কিন্তু মানে কালারগুলো খুব সুন্দর হয়েছিল, অসাধারণ কালার পিসিমণির শাড়ির মানেগুলো। আর এই যে আমি এখন শঙ্খ বাজাচ্ছি, আর ভিডিওটা করে দিচ্ছে আমার বোন। আর এই যে এটা আমার বড় জেঠু, এই বড় জেঠু হচ্ছে মানে আমার বড় পিসি, তারপর বড় জেঠু। তো বড় পিসি তো আসতে পারেনি, তো বড় জেঠু তো বড়, তার জন্য আশীর্বাদ করে দিচ্ছে পিসিমণিকে। আর তারপরে মেজো জেঠু আশীর্বাদ করে দিচ্ছে। এই দুটো হচ্ছে পিসিমণির দাদা।
আর ওইদিকে দেখো আমার বাবু কলা মিষ্টি এসব দেখে বসে গেছে। তো বাবু খেতে থাক, আর এদিকে আমি এখন দাদাকে ডেকে নিলাম, দাদাকে ফোঁটা দিচ্ছি। আগে ওরা বড় বলে ওদেরটা হয়ে গেছিলো, তারপর আমি দিচ্ছি, তারপর আমার বোন দেবে। বলে নাকি বড় থেকেই ছোট হয়, মানে বড় থেকে শুরু করতে হয়, তার জন্য বলে। তো প্রথমে আমি দাদাকে দইয়ের ফোঁটা দিচ্ছি এখন। তো দইয়ের ফোঁটাটা তিনবার দেওয়ার পর তারপর দেবো চন্দনের ফোঁটা। ছড়াটা তো তোমরা সবাই জানো, এখানে চিৎকার চেঁচামেচি হচ্ছিলো বলে আমি আর মানে ছড়াটা বলতে পারিনি, মানে বলেছিলাম তোমাদেরকে শোনাতে পারিনি। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আর আমি দিই আমার ভাইকে ফোঁটা। তো এটা বলেই আমরা ফোঁটা দিচ্ছি এখন সবাই। পিসিমণি তো দেওয়া হয়ে গেছে, তারপরে আমি দিচ্ছি, তারপর আবার বোন দেবে। আর আমি একটু তাড়াতাড়ি করে দিচ্ছি কারণ দেরি হয়ে গেছিলো, আবার বাড়ি আসার ব্যাপার আছে, কারণ আমারও তো ননদ এসছে। তো দাদাকে এখন মিষ্টি খাইয়ে দিলাম, আর ফোঁটা দিয়ে দাদাও গিফট দিয়ে দিয়েছে, আমিও গিফট দিয়ে দিয়েছি। আর এখন বুনি দিচ্ছে। তো বুনু ভালো করে তেল দিয়ে বেশি করে চুলটাকে আরও বসিয়ে দিয়েছে চিরুনি দিয়ে, আর আমি অল্প করেই দিয়েছিলাম। দাদা বলছে বেশি তেল দিবি না, আর বুনি বেশি করে তেল দিয়ে দিয়েছে। তো বুনির হওয়ার পর এখন এই যে আমার ছোটো পিসি বাবুকে দিচ্ছে, একদম পা মেলে ফোঁটা পড়ছে আমার ছেলে, মানে যেহেতু নাতি হচ্ছে তার জন্য, এটাও ছোটো ভাই তার জন্য ভাইকে দিচ্ছে এখন। আর এই যে আমি এখন বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম। এবার আমার শ্বশুর বাড়িতে ফোঁটা হবে, তার জন্য আমার ননদের মেয়ে ফোঁটা দেবে বাবুকে, তারপর মানে আমার মানে দেওর, তারপরে বড়দের সবারই ফোঁটা হবে। আর এই যে এসে এসে বাবুকে এখানে এই ধুতিটার পাঞ্জাবিটা পরিয়ে দিয়েছিলাম। আর এখন বাবু আপেল খাচ্ছে, আর পিসিমণি এখন থালা সাজাচ্ছে, তো ওখান থেকে আপেল তুলে নিয়ে আপেল খাচ্ছে।
তোজো, তুমি কি খাচ্ছ? তুমি ভাইফোঁটার আগেই মিষ্টি খেয়ে নিচ্ছ? দিদি বসে দিদিকে খাইয়ে দাও। দেবে না কেন? হ্যাঁ দাও। ওলে বাবালে, দিদিকে খাইয়ে দিচ্ছে।
আর এখন এই যে আমার ভাগ্নি ফোঁটা দিচ্ছে, তো এটা হচ্ছে আমার ননদের ছেলে। তো এখন মানে তিনটে মানে বাচ্চা আমাদের বাড়িতে, আমার একটা আর আমার ননদের দুটো, আর দেওরদের তো বিয়ে হয়নি। তো এই যে তার মধ্যে সব থেকে বড় ননদের ছেলে, তার জন্য ওকে দাদাকে আগে দিচ্ছে, তারপরে ভাইকে দেবে। তো তিনবার ওই ভাই ফোঁটার ছড়া যেটা সেটা বলে এখন ফোঁটা দিয়ে দিচ্ছে। ওরা তো ছোট, বেশ জোরে জোরে বলছে, ভালো লাগছে। দাদাকে এখন প্রণাম করলো, তারপরে দাদা এখন আশীর্বাদ করছে বুনিকে।
আর এই দেখো ভাইয়ের হাতে একটা মিষ্টি দেওয়ার পর এখন ভাইকে বসানো হয়েছে ফোঁটা পড়তে। ভাই উঠে উঠেই চলে যাচ্ছিল, তো তারপরে যাই হোক মিষ্টিটা দেওয়াতে বসলো। আর এখন দিদির হাত থেকে ফোঁটা পড়ছে, একদিকে খাচ্ছে আর একদিকে ফোঁটা পড়ছে। তো এই যে ফোঁটা পড়ানো হয়ে গেল। আর দিদি ভাইকে চকলেট দিয়েছিল, আর ভাই দিয়েছিল দিদিকে একটা পেন্সিল বক্স। দিদি বলেছিল পেন্সিল বক্স নেবো তার জন্য। আর এই দেখো এই যে পুচকি আর একটা দিদিও আছে, তো ওই দিদিটা আবার চলে গেল, আসলো না। মানে সবাই এখানে বসে আছে, অনেককে দেখেও চলে গেল। আর এই যে এখন আমার ননদ দিচ্ছে। তো আমাদের এখানে এরকম নিয়ম, মানে ঘট ভরা নিয়ম। আগে ঘটে তিনবার দেয় ধান দুর্বা, তারপর দাদার মাথাতেও দেয়, আবার ভাইয়ের মাথাতেও দেয়। মানে অনেক দিকে নিয়ম থাকে যে ছোটোদেরকে আশীর্বাদ করবে, কিন্তু আমাদের এখানে এরকমই নিয়ম, মানে বড়দের মাথাতেও ধান দুর্বা দিতে হয়, আবার ছোটোদেরও দিতে হয়। তো আমার বর হচ্ছে সব থেকে বড়, তারপরে আমার ননদ, তার জন্য আমার বরকে দিয়ে শুরু হয়েছে। তারপরে পাশে দেওর বসে আছে, ওকেও দেবে। তো সমস্ত কিছু, এই চন্দনের ফোঁটাটাও প্রথমে ঘটে দিচ্ছে, তারপরে মানে দাদার কপালে দেবে। কিন্তু আমার বাবার বাড়িতে এই নিয়মটা নেই, আমাদের এরকম মানে খাবার গুছিয়ে দিয়ে তারপর দইয়ের ফোঁটা চন্দনের ফোঁটা এরকম দেয়। আর এই যে দেখো এই মাথায় মানে একটা হাত প্রথমে একটু দিল, তারপরে ফোঁটা দিচ্ছে। এভাবেই এখানে এটাই নিয়ম, সব জায়গাতে একই নিয়ম নয়।
না, ছবি করে দাও।
এই যে মাথায় হাত দিয়ে ফোঁটা দিচ্ছে। আর পাশে ওইটা হচ্ছে আমার কাকা শ্বশুরের মেয়ে, তো ওইটাও আমার ননদ, তো ও এখন ফোঁটা দিচ্ছে। আর এইদিকে খাটে দেখো ওদের ফোঁটা হয়ে গেছে আগে, ওরা সবাই মিলে লটাপটি করছে, ওর উপরে চাপছে, বিছানা ঘর বাড়ি সব একদম অগোছালো করে দিচ্ছে। আর এখন হচ্ছে মানে বাবার ফোঁটা, মানে আমার শ্বশুরমশাই ফোঁটা পড়ছে। এইটা প্রথমে দিচ্ছে, এটা হচ্ছে আমার বড় পিসি শাশুড়ি, মানে বাবা সবার বড়, তারপরে মানে পিসিরা ছোটই হয় বাবার থেকে। তো এই যে বাবাকে ফোঁটা দিয়ে এখন প্রণাম করে নিচ্ছে। তারপরে দিচ্ছে এটা হচ্ছে আমার ছোট পিসি শাশুড়ি। ছোট পিসির বাড়ি তো আমাদের বাড়ির পাশেই, কাছেই, মানে আগে এই পাড়া ও পাড়া ছিল, কিন্তু আমরা যেহেতু ওই পাড়া থেকে এই পাড়ায় বাড়ি করে চলে এসেছি এখন, তার জন্য এখন কাছাকাছি হয়ে গেছে। আর বড় পিসির মানে পাশের গ্রামে বিয়ে হয়েছে, তার জন্য সবাই ফোঁটার দিনেই এসছে। বড় পিসি ফোঁটা দিয়ে ভাত টাত খাওয়া দাওয়া করে চলে গেছিলো আবার। আর এই যে দেখো আজকে আমাদের ফোঁটার দিনে নিরামিষ মেনু, কারণ আজকে ছিল বৃহস্পতিবার, ওই জন্য যে বেগুন ভাজা, তারপরে ঘি করলা ভাজা, ডাল হয়েছিল, ভেজ ডাল করেছিলাম, আর ফুলকপি আলুর তরকারি মা করেছিল। আর এই যে ভাত আজকে বড় গামলায় সবাই মিলে আছে তার জন্য, আর হয়েছিল আমরা চাটনি। আর এটা একদম রাত্রেবেলায় তোমাদের সঙ্গে শেয়ার করছি, তারপর কোনো ভ্লগ করা হয়নি। তো এই যে বাবুর সঙ্গে এখন খেলা করছি। আর আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।